কখনো কি এমন হয়েছে যে টিভিতে বা পেপারে অথবা কোথাও বেড়াতে গিয়ে এমন কোনো প্রাসাদ দেখলেন যা আপনার মন ভরিয়ে দিল? আপনার মনে হলো আপনার নিজের বাড়ি তো এই প্রাসাদের তুলনায় কিছুই না। এমনকি যদি আপনি আলিশান বাড়িতেও থাকেন, তবেও তো এমন হয়, আরও সুন্দর বাড়ি দেখে তার প্রতি মনে দুর্বলতা সৃষ্টি হয়। মনে হয়, ইস, আমার যদি এরকম একটি বাড়ি থাকতো। এটিই দুনিয়ার জীবনের সীমাবদ্ধতা। দুনিয়ার সুখগুলো ক্ষণস্থায়ী, পরিপূর্ণতা তো কেবল জান্নাতেই। আখেরাতের তো হিসাবই আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে ধনুক পরিমাণ স্থান দুনিয়ার যেসব বস্তুর উপর সূর্য উদিত কিংবা অস্তমিত হচ্ছে সেসব বস্তুর চেয়েও উত্তম। দুনিয়ার সব প্রাসাদের মূল্য তো জান্নাতের একটি ইটের দামেরও সমান হবে না। জান্নাতে রোগ শোক নেই, মনের মাধুরী মিশিয়ে খেতে পারবেন। জান্নাতের বাড়ি আপনাকে কখনো ছাড়তে হবে না। জান্নাতে মৃত্যু নেই। আমরা দুনিয়া সাজাতে কত পরিশ্রম করি, অথচ জান্নাতের বাড়ি তো কত সহজেই বানানো যায়। শুধু ইচ্ছা আর জ্ঞানের অভাবে আমরা নিজেদের বঞ্চিত করছি। তাই আজকে আমরা জান্নাতে বাড়ি বানানোর কিছু সহজ উপায় জেনে নেব। এক, সূরাহ ইখলাস দশ বার পড়লে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাহ ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তার জন্যে জান্নাতে একটি বাড়ি নির্মাণ করে দেবেন। দুই, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদ বানিয়ে দিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করে, যদিও বা তা চড়ুই পাখির বাসার মতো হয় বা আরও ছোট হয়, তবুও আল্লাহ তার জন্যে জান্নাতে একটি বাড়ি বানিয়ে দেবেন। মসজিদ বানাতে হবে মানেই এটি নয় আলিশান প্রাসাদের মতো এসি মসজিদ হতে হবে। মসজিদ হচ্ছে আল্লাহর ইবাদত করার জন্যে নির্দিষ্ট এক টুকরো জায়গা। দেশের অনেক দরিদ্র এলাকায় এখনও মানুষ মসজিদ বানাতে বা সংস্কার করতে পারে না অর্থাভাবে। সেগুলোতে অনুদান দিয়ে জান্নাতে নিজের জন্যে সহজেই বাড়ি বানিয়ে নিতে পারেন। তিন, নিয়মিত বারো রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়লে। সুন্নতে মুআক্কাদা নামাজ হলো ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত, জোহরের ফরজ নামাজের আগে চার রাকাত, পরে দুই রাকাত, মাগরিবের ফরজের পরে দুই রাকাত আর এশারের ফরজের পরে দুই রাকাত সুন্নত নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন কোনো মুসলিম নেই যে প্রতিদিন ফরজ নামাজ ছাড়াও বারো রাকাত অতিরিক্ত সুন্নতে মুআক্কাদা সালাত পড়ে আর আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে বাড়ি নির্মাণ করে দেন না। চার, জামাতে সালাতের সময় খালি সারি ভরাট করলে। সুবহানাল্লাহ, জামাতের সময় মসজিদে আমরা প্রায় খালি সারি দেখি বা সারির মাঝে ফাঁক দেখি, কিন্তু আমরা আমাদের আরামদায়ক জায়গা ছেড়ে খালি জায়গা ভরাট করতে এগিয়ে যাই না। আমরা অপেক্ষা করি অন্য কেউ এসে ভরাট করবে।
অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সালাতে খালি জায়গা ভরাট করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং জান্নাতে তার জন্যে একটি ঘর নির্মাণ করে দিবেন। পাঁচ, সঠিক থাকার পরেও তর্ক পরিহার করলে। ছয়, মজা করেও মিথ্যা কথা না বললে। সাত, উত্তম আখলাক বজায় রাখলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের প্রান্তে একটি বাড়ির প্রতিশ্রুতি দিচ্ছি যে সঠিক যুক্তি থাকা সত্ত্বেও বিবাদে লিপ্ত হয় না। জান্নাতের মধ্যদেশে একটি বাড়ি তার জন্য যে কখনো ঠাট্টা করেও মিথ্যা বলে না, আর জান্নাতের ঊর্ধ্বাংশে একটি বাড়ি তার জন্যে যে নিজের চরিত্রকে সুন্দর করে। আট, বাজারে প্রবেশের সময় দোয়া পড়লে। বাজারকে দুনিয়ার নিকৃষ্ট স্থান হিসাবে আখ্যায়িত করা হয়েছে। আবার বাজারে প্রবেশের দোয়ায় রয়েছে অনেক ফজিলত, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুরুত্বপূর্ণ হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে বাজারে প্রবেশের দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় দশ লাখ নেকি লিখে দেন এবং দশ লাখ গুনাহ মাফ করে দেন, আর ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করে দেন। বাজারে প্রবেশের দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নয়, সন্তান মারা গেলে সবর করলে। নিঃসন্দেহে সন্তানের মৃত্যু আমাদের জন্য একটি অত্যন্ত কঠিন পরীক্ষা। যেই বাবা মা এই কঠিন পরীক্ষা মহান আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করবেন, তাদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে বিশাল প্রতিদান রয়েছে। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কারো সন্তান মারা যায় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, তোমরা আমার বান্দার সন্তানের জান কবজ করে ফেলেছ? তারা বলেন, হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তার কলিজার টুকরার জান কবজ করে ফেলেছ? তারা বলেন, হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা কি বলেছে? তারা বলেন, আপনার বান্দা এই বিপদেও ধৈর্য ধারণ করেছে, আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। তখন আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার এই বান্দার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করো এবং তার নামকরণ করো বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। দশ, আল্লাহর রাস্তায় জিহাদ করলে। আমর বিন মালিক আল জানবি থেকে বর্ণিত যে তিনি ফাদালাহ বিন উবাই থেকে শুনেছেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেন, আমি হচ্ছি একজন জাইম।
আর জাইম হচ্ছে জামিনদার তার জন্যে যে আমার উপর ঈমান আনবে এবং ইসলাম কবুল করবে এবং হিজরত করবে, তার জন্যে জান্নাতের প্রান্তদেশে একটি বাড়ি আর জান্নাতের মধ্যদেশে একটি বাড়ি। আর আমি হচ্ছি জামিনদার ওই ব্যক্তির জন্যে যে আমার উপর ঈমান আনবে এবং ইসলাম কবুল করবে ও আল্লাহর রাস্তায় জিহাদ লড়বে, তার জন্যে জান্নাতের প্রান্তদেশে একটি বাড়ি, জান্নাতের মধ্যদেশে একটি বাড়ি এবং জান্নাতের ঊর্ধ্বাংশে একটি বাড়ি নির্মাণ করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে বাড়ি বানাতে প্রতিযোগিতা করার তৌফিক দান করুন।